Hello everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Suparna Bengali Blog-এ অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল তোমাদের সামনে আসতে পারিনি আজকে, আজকে ইচ্ছা করেই আসিনি বলতে গেলে। তো তোমাদের সঙ্গে কিন্তু বাড়ির কাজও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, জাস্ট একটুখানি পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি। তো কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ সকাল সকাল একদম রেডি হয়ে গেছি। তো এক জায়গায় যাচ্ছি, তো যাবার কোনো প্ল্যান ছিল না। তো দুদিন তিন দিন ধরে যাবার কথা হচ্ছে, কিন্তু যাবার কোনো আজকে যে প্ল্যান সেটা হবে হচ্ছিল না। হঠাৎ করে যাওয়া বলে কোনো প্ল্যান ছিল না, কিন্তু বিনা নোটিসেই আজকে বেরোতে হচ্ছে সকাল সকাল। তো সাজুগুজু ভালো রকম একটুখানি করে নিয়েছি, ছেলেও রেডি হয়ে গেছে, কিন্তু ছেলের পাপা আমাদেরকে দিতে যাচ্ছে, কিন্তু ছেলের পাপা চলে আসবে। তো আমি রেডি হয়ে গেছি একেবারে। তো চলো বেরিয়ে পড়ি, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? চলো। আজকে কিন্তু রান্না বান্নাও করিনি, আজকে কিন্তু হাঁড়িও চড়াইনি। দেখতে পাচ্ছ আজকে রান্নাঘর একদম ক্লিন, এখানে যে বাসন থাকে এখানেও পুরো বাসন পরিষ্কার হয়ে গেছে। বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, এখনো বুঝতে তোমরা অবশ্য পারোনি। চলো বেরিয়ে পড়ি, আর বেশি বক বক না করে, আর সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা, কেউ স্কিপ করবে না কিন্তু। চলো।
এদিকে এদিকে। তো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে অলরেডি নামিয়ে দিয়ে চলে গেল। এই যে ছেলে, আর এসেছি বলতে আমার বাপের বাড়ি। তো বাস স্ট্যান্ডের সামনে নামিয়ে দিলে, এবার আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো চলো বাপের বাড়িতে এসেছি, বাপের বাড়ির একটা পুজো হচ্ছে। তো তো বাপের বাড়িতে পুজো হচ্ছে, তো আমাদের একটা মা মনসা পুজো ঠাকুর আছে, সেই মা মনসা প্রতিষ্ঠা হচ্ছে। তো চলো দেখতেও থাকো তোমরা, সঙ্গে থেকো। এই হচ্ছে আমার বাপের বাড়ি, চলে এসেছি। ওই দেখো সব লাপা ঝাপা শুরু করে দিয়েছে। তো চলো, প্রচণ্ড রোদ, সকাল থেকে খাওয়া হয়নি, তো চলো দেখতে থাকো কিন্তু। তো দেখো এসেই মুড়ি খেতে বসে গেছি, কিন্তু
খাই দিচ্ছে রে,
পেঁয়াজি করেছে। আর এদিকে আওয়াজ বুঝতে পারছো, ক্যাট কুট সব আওয়াজ এদিকে। আর এদিকে আলু ভাজা দিয়ে আর হচ্ছে পেঁয়াজি দিয়ে। কিটা কিটা ওকে দে না, ওকে দে না, এখানে অন্ধকার লাগছে কেন? তো যাই হোক, এখন মুড়ি খাবো আমি। আর ছেলেটা এসে একটা মিষ্টি খেলো, আমি মুড়িটা খাই, সকাল থেকে যেহেতু কিছু খাওয়া হয়নি। আর এদিকে সব বৌদি এদিকে রান্না বান্না করছে, কি রান্না হচ্ছে সেটা তো তোমাদেরকে পরে দেখাবো, এখন বলা যাবে না। খেয়েছিস ভাবি, খেয়েছিস? আর এদিকে একটা পাশের কাকিমা এসেছে, কোথায় তোমাকে দেখতে পাওয়া যাচ্ছে? দাঁড়াই, এই যে কাকিমা বসে আছে, বুঝতেই পারছো পাড়ার কাকিমা। তো চলো এখন মুড়িটা আমি খেয়ে নিই, তো তারপর তো মন্দিরে যাবোই, তোমরা দেখতে থাকো কিন্তু আজকে কি করছি না করছি। অনেকদিন পর বাবার বাড়ি।
তোমরা দেখতেই পেলে আজকে বাপের বাড়িতে এসে একটা দুর্ঘটনা। তো দুর্ঘটনা বলতে দাদার উপর দিয়েই। তো পুজো, আজকে পুজো বাড়িতে যেহেতু এসেছি বাপের বাড়িতে, তো পুজোর দিনে একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটে গেল দাদার উপর দিয়ে। খুবই কেমন, মানে খুবই কেমন লাগছে। আমি তো ড্রেস চেঞ্জ করিনি, ভাবলাম পুজো দেখতে চলে যাবো এই ড্রেস পরেই। তো সে আর হলো না, মনে হয় পুজো দেখতে যাওয়া হলো না। খুবই একটা বড় সড়ো দাদা গাড়ি নিয়ে মানে আমাদের দোকানের মাল করতে গেছিলো, আমার দাদাদের সাইকেল দোকান, সাইকেলের মাল করতে গেছিলো। তো বাড়ি ফেরার পথে স্কিপ করেছে, গাড়ি থেকে নিজে অটোমেটিক নিজে নিজেই স্কিপ করে গেছে। তো জোর স্কিপটা এমন করেছে কানমুতোতে আঘাতটা লেগেছে। তো কানমুতো ফুলে বুঝতেই পারছো কী অবস্থা। খুবই একটুখানি একটুখানি বাড়াবাড়িটা হয়েছে। তো দাদাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, দাদার সম্বন্ধে এসেছে আর বৌদি গেছে, দাদাকে এখন হসপিটালে নিয়ে গেছে। আর আমি এখন ছেলেগুলোর কাছে আছি। তো খুবই বিরহ, মানে একটা কি বলবো, খুবই একটা দুর্ঘটনাজনক। তো আজকে পুজোর দিনে এরকম দুর্ঘটনাটা ঘটলো, বোঝো, ভাবতে পারছি না, তো কিছু বলতে পারছি না। আর আমি ড্রেস চেঞ্জ করিনি এখনও, ভাবলাম পুজো দেখতে চলে যাবো এই ড্রেস পরে। আর ওইদিকে আমাদের বাড়ির ওইদিকে বৃষ্টি হচ্ছে, আর এইদিকে মেঘ ডাকছে, প্রচুর মেঘ ডাকছে। দাদারা আবার ফোন করেছিল, দাদারা হাফ রাস্তায় গিয়ে দাঁড়িয়ে গেছে। আর তোমাদের দাদাভাই ওইদিকে হসপিটালে গিয়ে অলরেডি দাঁড়িয়ে আছে, মানে হসপিটালটা আমাদের ওইদিকেই হসপিটালটা পড়ছে। তো ওইদিকে আমার বাড়ির সামনে হসপিটালটা। তো দাদাকে ওই দিক থেকে এই দিক থেকে নিয়ে যাচ্ছে, আর রাস্তার মাঝখানে ওরাও দাঁড়িয়ে গেছে, বৃষ্টি হচ্ছে নাকি শুনছি। আর এদিকেও খুব মেঘটা জোরে ডাকছে। তো যাই হোক, এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি, বৌদিও খেলো না, বা একদম চলে গেল। দাদাকে আমি চামচ দিয়ে দুটিখানি ভাত খাওয়ালাম, খেতে পারলো না, মানে মুখটাই নাড়তে পারছে না। তো যাই হোক, এবার ছেলেগুলোকে একটু খেতে দিই, চলো দেখতে থাকো। আমি বলতে পারছি না আর কিছু, ডাক্তারের দেখানো না পর্যন্ত কিছু বলতে পারছি না, ভালো লাগছে না, আমার খুব মন খারাপ হয়ে গেল আর কি। তো চলো দেখতে থাকো। আর বৌদি কি রান্না করেছে জানিও না। তো চলো একটা তরকারি, এঁচোড়ের তরকারি দিয়ে দাদাকে শুধু ভাতটা খাওয়ালাম। তো চলো, দাদা কিছু খেতেই পারলো না, ভাত টাত কলতলায় ফেলে দিলাম। তো কি বলো, ছেলেগুলোকে এবারে আমি খেতে দেবো। তো চলো কি রান্না করেছি চলো দেখাই।
তো দেখো বৌদি রান্না করেছে, এখানে আছে খেটে শাক আর ভাত তো আছে, আর মাছের ঝাল দেয়া আর এঁচোড়ের তরকারি সবাই নিয়ে নিয়েছি। আর দাদার ছেলে মেয়ে এদিকে খাচ্ছে, ওর একটা বান্ধবী এসেছে, আর এদিকে আমার ছেলেও খাচ্ছে। তো আমরা এই চারজনই খেতে বসে গেছি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, ভালো লাগছে না, মনটা খুবই খারাপ হয়ে গেল। তো পুজো দেখতে এখন যাওয়া হবে কি না বলতে পারছি না, যদি যাওয়া হয় তোমাদের সঙ্গে সেটা তো শেয়ার করবোই। চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো চলো।
তো দেখো কি বৃষ্টি নেমেছে, দাদা হসপিটালে যেতেও পারেনি, ফোন করে বলছে। আর এইদিকেও সেম চলে এসেছে বৃষ্টি, কি জোরে বৃষ্টি হচ্ছে। খাওয়া দাওয়া করার খাওয়া দাওয়ার পর খেতেও দিল না ঠিক করে, জানো তো, মানে চারিদিকে এদিক তোলা ওদিক তোলা, জোর ঝড় ঝাপটা দিয়ে বৃষ্টি নেমেছে। বাপরে বাপরে, তোমরা একটু বৃষ্টির মজা নাও, ঠিক আছে? দাদার ছেলে বেরিয়ে গেছে, দাদাকে হসপিটালে জাস্ট নিয়ে গেছে, এখন জানি না ফোন আসেনি। তো একটু পুজোর দিকেই যাচ্ছে, পুজো দেখার জন্য। তো বেরোচ্ছি এবার পুজো দেখতে। তো চলো তোমরাও দেখতে থাকো। মনটা তো বেশ ভালোও নেই, সব নিস্তব্ধ হয়ে গেছে বৃষ্টির জন্য। তো চলো তোমার তো দেখো ওই মনসা মন্দিরটা দেখতে পাচ্ছ, চলো তোমাদের কাছে গিয়ে দেখাবো। তো এই মনসা মন্দিরটা অনেক বছর পুরনো, কিন্তু আবার নতুন করে তৈরি করলো, তাই তো কথা? আরও বড় করে করলো না এটা? দাঁড়া এই সাইডটা।
ও ঠাম্মা,
তো চলো তোমরা একটু দেখতে থাকো।
এই তো মা এখানে আছে।
বৃষ্টির জন্য সব ভেস্তে দিয়েছে।
প্রণাম করছে। মন্দিরটা অনেক বড় করেছে, দারুণ দেখতেও লাগছে।
দারুণ দেখতে।
দারুণ
এখনো ডাক্তার।
এরা তো ঘুরতো কেন আমার না। তো দেখে দাঁড়িয়ে থাকতে থাকতে আইসক্রিমের স্টল দেখছি বাড়ি ফিরে চলে যাচ্ছে। তো দাঁড়াতে বললাম দেখি কি পাওয়া যায়, এখানে তো সেইভাবে পাওয়াই কিছু যায় নাকি আগে দেখি। কি আছে? কুলপি? কুলপি মোটকা আছে? মোটকা কত করে?
পাঁচটা
তো মোটকা দিয়ে দাও। কটা আছে?
আমি লালটা খাবো।
তিনটে, দুটো,
একটা ধর,
পাঁচটা
ওই টাকা, পাঁচটা দিয়ে দাও।
ঢাকলে এটা
পাঁচটা দিয়ে দাও হলুদ রঙের,
হলুদই তো হয় নাকি? হয় মোটকা?
হলুদ হবে, সাদা হবে, সব হবে,
হলুদ সাদা।
হলুদটা খেতে ভালো না?
সব সাদারা সবচেয়ে ভালো টেস্টফুল বেশি।
হ্যাঁ হলুদাই ভালো।
জানি না, সাদাটাই দাও আমাকে।
আমার আমাকে হলুদ দিবে, আমাকে চার
ওইটা হলুদ? বাবি ইয়েলো খাবি না হোয়াইট খাবি?
হ্যাঁ,
হোয়াইট খাবি না ইয়েলো?
ইয়েলো খাবি না হোয়াইট খাবি? খাবি
ইয়েলো ইয়েলো ইয়েলো।
ইয়েলো ভালো।
তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা।
মোটকা কোথাও দেখতেই, এই মোটকা আধখানা হয়ে গেল কেন?
এ
মোটকা,
এটা একটা ভাঙ যাবে একটু। কই রে কই রে,
মোটকা তুমি চেঞ্জ করো, মোটকা
এই তো বুন
এই তোদের করে রে, ধর না।
মোটকা তুমি চেঞ্জ করো।
তিনটে হয়েছে।
মোটকা ভালো করে তুলো গো, ভালো করে তুলো, ভালো করে তুলবে, ভালো।
এটা এটা আমের।
সব দেবো, সাদা দেবো, সাদা দেবো, সব দেবো,
সাদা দেবে, নীল দিবে, লাল দিবে, হলুদ দেবে, কাকু মামা সব দেবে।
সব।
কোথায়?
আমাদের স্কুল বন্ধ, এখন যাইনি।
যায় নাকি স্কুলে?
সোমবার থেকে।
হুম, মঙ্গলবারে তো
এই কাকুই যায়?
মঙ্গলবার থেকে
প্রতিদিন স্কুল যায়।
ধর কটা হয়েছে তো দেখ,
দিয়ে দাও আমাদের পাঁচটা দাও।
মঙ্গলবার থেকে।
বাবারে
কটা হয়েছে মোট রে?
আমার মা একটা দিয়েছে।
তুই তো একটার পয়সা দিয়েছিস।
ও হলুদই দিয়ে দাও, বুঝলে তো, সব পাঁচটা দিয়ে দাও।
সব হলুদই উঠছে।
হুম, একে একে আইসক্রিম বিতরণ হচ্ছে।
হ্যাঁ
এইদিকে আয়, এদিকে নিয়ে যা।
ভাবি নিয়ে নে,
আমি খালি
দিয়ে দাও ওকে।
সব হলুদ, সব হলুদ।
পুজো হয়ে গেল, পুজোর প্রসাদ নিয়ে সব বাড়ি ফিরছে একে একে। তো আমরাও বাড়ির দিকে যাই।
ও বেরোবে না,
কিটা গো,
ও ভাড়া মারে।
কেমন খেতে পাবে? সরে এসো বাবা, সরে এসো সাইকেল। কেমন খেতে লাগছে?
ভালো করে মশলাগুলো বিছানা
হেব্বি আমের মতন।
আমের মতন।
খেয়ে দেখো।
আমার কাছে দিচ্ছে তো, আমি নেবো।
আমি তো বলি কেমন একদম
আমের মতন।
হুম,
খারাপ বেরোগুলো বইনি।
অনেকদিন পর এই ধরনের আইসক্রিম খাচ্ছি। এইসব আইসক্রিম পাওয়াই যায় না, মেলা তোলাতে পাওয়া যায়, আর বুঝোই তো একটু গ্রাম সাইডে এইসবই পাওয়া যায়।
কালকে দশটায় আইসক্রিম আনতে যাবি তো? দশটায়।
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া না।
ভালো খেতে, পুরো ম্যাঙ্গো। হুম হুম, সবাই আইসক্রিম নিয়ে ছোটাছুটি দৌড়াদৌড়ি। একটাই আইসক্রিম স্টল এসেছে। তো এই পুজোটা আবার একবার হবে, শীতলা পুজো হবে। তো কবে খোঁজা ইয়ে বর্ষা কবে ধরেছে আবার শীতলা পুজো, ক তারিখে? হুম, সতেরো। তো চলো বাড়ি যাচ্ছে এখন। বৃষ্টির জন্য পুজোটা একটু মাটি করে দিল, তারপর তো আমার দাদার এরকম বিপদ, আরও মাটি, বৌদি তো আসতে পারলো না। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই, গলে যাচ্ছে নইলে।
পালিয়ে এসছে।
এদের কারেন্ট নাই, এদের অন্ধকার, পুরো অন্ধকার ঘুরঘুটে, ফ্লাক্স জ্বেলে দিয়েছি। তো দাদা বৌদি এতক্ষণে হসপিটাল থেকে এলো, এসে খাচ্ছে। তো কারেন্ট নেই, আর এদের বাড়িতে সব বেড়ালে মাছ খেয়ে নিয়েছে, কি মন খারাপ। তো দাদা দিয়ে খাচ্ছে ওইখানে। তো তোমরা কি দেখালে তাহলে? ইঁচড়ের তরকারি দিয়ে তো নাকি? গোলাইলে। তা জল খাও, জল খাও। তো বেড়ালে সব মাছ খেয়ে নিয়েছে, সব মাছ। চলো এটা খেয়ে দিয়ে নেই, অন্ধকারে কিছুই দেখতে পাবে না। সাইকেলে যাচ্ছি, ঠিক আছে, চিকেন আনতে, চিকেন এই দেখতে পাচ্ছ, চিকেন আনতে আছি। তো দাদা বললো চিকেনটা নিয়ে আয়। বাপরে, কি চাল লোকটা। ও তো দাদার মেয়ে আমাকে টেনে নিয়ে যাচ্ছে, দেখতে বুঝতে পারছো? সাইকেলে যাচ্ছি, অন্ধকার পুরো। তো দাদার মেয়ের সাথে চিকেন আনতে এসেছি সাইকেলে করে, দাদার মেয়ে আমাকে টেনে নিয়ে এলো জানো। আমি আবার সাইকেলে না টানতে পারি না, ঠিকঠাক করে চালা চালাতে পারি, টানতে পারি না। তো চলো চিকেনটা নিই। ওই দেখো ককরে কক বসে আছে মুরগি, এখানে চিকেন অলরেডি কাটা আছে। সাতশো দিতে বললো, একশো টাকা জমা রাখতে বললো। একটু ছাল ছাল দেখে দেবে তো। হুম, সবই দেবে, সব রকম, সব চপড়া যেন না হয়। তো চলো চিকেনটা নিই। আর দাদার দোকানটা বন্ধ আজকে, এদিকে অন্ধকার, ফ্ল্যাশটা জ্বালে। ওই তো সাইকেল স্টোর, দাদার দোকান বন্ধ। তো মুড়ি খেতে বসেছি চপ দিয়ে। তো কারেন্ট নেই, নিয়ে নে একটা, বসে বসে নিয়ে নে।
হ্যাঁ কি এগুলো?
কারেন্ট এখানে কারেন্ট নেই, কারেন্ট আছে মানে সিঙ্গেল ফেজ
ভাই খাবি?
কখন বলছে
এ ভাই
একদম। তোমাদেরকে কিছু দেখাতে পারছি না সেইভাবে।
খাবি চপ?
হ্যাঁ
চকমুড়ি?
আড্ডা লয়, মুড়ি খাচ্ছি, আড্ডা থেকে একটু কম।
খাবি নাকি বাবা?
না
না খেলে মারবো। এ না তুই প্লাস্টিকটা খা। এ না হুম দেখ বাবা এখানে চপটা কি সুন্দর টেস্ট, এখানকার চপটা খুব টেস্ট। দাঁড়া বাবা, অন্ধকারে কি খাচ্ছি বুঝতে পারছি না। খেলি হেবি খেতে,
বুঝে জলটা মারে বুঝে।
জল দিয়ে মাখবো তো। তো চলো মুড়িটা খেয়ে নিই।
দিদি বাবুরা
দাদার এদিকে ব্যান্ডেজ করে দিয়েছে, হাতে মোলাম লাগানো আছে, গালে যে গালটা হাত স্কিপ করে গেছিলো, এই গালের দিকে লেগেছে,
ও ফোনটা দেয়া তো, ফোনটা লে, ফোনটা লে, ফোনটা লে,
ওষুধ লাগানো আছে এটা। আর বৌদি এদিকে রান্না বান্না করছে। কারেন্টটা এই জাস্ট দিল, তাও ঠিক করে দিল না।
ওই ধারে লাইটটা বন্ধ করলি কেন?
এটা কি সিরিজ? এটা এটা কি সিরিজ হয়েছে?
পটপট করে ওই লাইটটা যান না দিয়ে
এটা এখন সিরিজ হয়েছে? ওটা জ্বালিয়ে দে, ওটা
তুই বেড়ে মদানি করছিস কেন? এসব দিয়ে ফোনটা নিয়ে আয়।
বাবাকে দে ফোনটা দে, এলে দিচ্ছিলাম। এই ফোনটাই তো
নাচ। তো চলো এখন রান্না বান্না হচ্ছে, খেয়ে দিয়ে বাড়ি চলে যাব।
হ্যালো,
তাড়াতাড়ি করছে। হুম, দেখবো আমি।
হ্যাঁ ভালো আছে, আমার অসুবিধা কিছু হয়নি, ওই
মা তাহলে এক কাজ করো,
হুম,
নাকটা দিয়ে একটু কাঁচা রক্ত বেরোচ্ছে, ওটা প্রবলেমটা লাগে।
এই তোমার চলে যাও, আমি থাকবো।
তুই থাকবি? হ্যাঁ, কেমন করে থাকবি?
নাক কান মুখে ব্যথা লাগে, কানের চোয়ালটা বাঁদিকে উপরের দিকে চোয়ালটা ব্যথা লাগে,
তুই কাঁদবি না তো? কেন কেন
তাছাড়া অসুবিধা কিছু।
কি হলো?
এটা চিমে দেখে আমার
কালকে আবার নাক কান গলা স্পেশালিস্ট দেখিয়ে নাকটা দিয়ে রক্ত বেরোচ্ছে বলে ভয়
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
তাহলে দেবে
লাগছে।
তো চলো রান্না বান্না করছে, পরে কথা হচ্ছে।
হয়ে যাবে মনে হচ্ছে।
নাক কান গলা ডাক্তার।
একটা ঘরে সাপ বেরিয়ে গেছে, সব ঘরটাতেই সাপ আছে।
তো বন্ধুরা দেখো খেতে বসে গেছি, আর তোমাদের দাদাভাই আমাকে আনতে চলে এসেছে। এদিকে ওরও খাওয়া হয়ে গেছে। কারেন্টের জন্য তোমাদেরকে সেইভাবে কিছু আমি দেখাতেই পারলাম না। তো এদিকে খাচ্ছি, আর এদিকে ছেলে লেগ পিস খাচ্ছে। হ্যাঁ, লেগ পিস পেলে তো আর কিছু চাই না। এদিকে এরাও খেতে বসেছে। ও কারেন্ট নেই, পোকা মাকড় ভাতের মধ্যে সব উঠে পড়ছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তো বাড়িতে গিয়ে একেবারে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা এইমাত্র বাড়ি চলে এলাম। তো ওখানে তো কারেন্ট সেইভাবে দিচ্ছিল না, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এত অন্ধকার, তোমাদের সঙ্গে সেইভাবে সন্ধ্যের দিকটা কিচ্ছু সেইভাবে শেয়ার করতে পারিনি গো। তো যাই হোক, আজকে তো দুর্ঘটনার মধ্যে দিয়ে কাটালাম, দাদার এত বড় একটা ক্ষতি হয়ে গেল। তো কি বলবো আর, দাদার নিয়ে একটুখানি টেনশনও হচ্ছিলো। তো যাই হোক, এখনও শরীরটা ঠিকঠাক দাদার নেই কিন্তু। তো চলে এলাম, বলে এলাম যে কিছু অসুবিধা হলে ফোন টোন করি, রাতের মধ্যে যদি কিছু অসুবিধা হয়। তো যাই হোক চলে এসেছি এখন। আর ছেলেকে এসে একটুখানি জাস্ট জলটা খাওয়ালাম আর শুইয়ে দিলাম। আমি এখানে কিচ্ছু পরিষ্কার করিনি মুখ এখনও। তো চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর ফিরে আসছি নতুন আর একটা ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, গুড নাইট।